এ সুসে কুতি যাওয়া আরম্ভ করলু, পড়া শুনে নাই, খালি টটো টটো করে বেড়াইবের পাইস না।
খালি পড়ার চাপ, খালি পড়ার চাপ দিবে, কোনোদিন তো বিয়ের চাপ দেন না। মর কি হাউস যায় না বউয়ের কামাই খাইবের। বন্ধু বান্ধবের বউ গুলে শোক গুলে দেখ সেলফ হেল্প গ্রুপত ঢুকছে, শোক গুলে হবে বলে লাখপতি। মুই লাখপতি হবে নাপাং নাই, লাখপতি বউয়ের তো হাজব্যান্ড হবে পালং হয়।
এ সুসে পড়া শুনে ভাল করি করলে হে ভাল বউ পাবু।
কে তুইও না পড়াশুনে ভালা করছিলু?
হ, ওই জন্য তো জ্বালা ভক করি আছ। আরো তুই লাখপতির হাজব্যান্ড হবির চাস। বউয়ের কামাই খাওয়া অত সোজা নহয় রে বাবা। তোর মাও না এই সেলফ হেল্প গ্রুপত ঢুকছে, এক মাস থাকি না এই কাগজপাতি নিয়ে দৌড়ে দৌড়ি করবে লাগছে। মোটাই একশো দুশো করে নিতে নিতে বারো হাজারে পার করে ফেলাইছে। টেহা পাইবে বলে দশ হাজার, তাও পাওয়ার পরে তোর মার ডপট দেহিস।
হ, মুইও তো ওই ডপরটা দেখতে চাং, মক বউয়ের ডপর দেখতে সেই মন গেছে।
এইটে ছাগল ছাওয়া না আর কিছু, এত বুঝি কলুং তাও দেহে ঘুরি উল্টি অতে আটকি আছে। এ সুসে এলে ধান্দা বাদ দিয়ে তুই পড়াত মন দে তো। তোর পড়ার পাছত মোর তামসা খরচ যায় আছে। এই মান্থলি স্কুলের ফিস, বই, ইউনিফর্ম, বেল, টাই সব ওই স্কুলের ঠাইয়ে কিনে লাগে। টিউশনও বলে ওই স্কুলের মাস্টারক দিয়ে পড়া লাগে। তাহলে স্কুলত যায়া তোমরা কি করেন? ওই দিন তো তোমার মাস্টারক লাগাল পালুং, পুষ করলুং ছাওয়াটা না গাধায় হয়া আছে, স্কুলত তাহলে কি পড়ান? ও মাই মক আরো উল্টে কয়, কয় বাড়িত পড়া শুনে ভালা করি করাইবের পান না। দেখ তো এত টেহা পয়সা দিয়ে পড়াই, আরো বলে বাড়িতেও পড়া লাগে।
মুইও তো কং মোর পাছত এত টেহা পয়সা খরচ করা নালাগে।
এ সুসে তাহলে কি করি খাবো?
ওই যে লাখপতির হাজবেন্ড হইয়া খাইম।
এ ঠেঙাটা আনতো, এর মুই লাখপতির হাজবেন্ড হওয়া ছুটেং।
গো আব্বা এত খেপিস কে? অল্প রাগ করে বিয়েটা দিলে হয় কি?
আর এই কেবুল এলা কালকে থেই জ্বলে আছে, টাইম টেবুল তো বুঝে না।
কাই গো জোড়ায় তক?
এই যে কেবুল এলা মান্থলি ফিস নিয়ে ফোনের উপরে ফোন করি আছে।
আমার টিভি না পনেরো দিন থাই বন্ধ।
হ, ওটাই তো বুঝি আছো, ওমরা বুঝে না।
এইবার ফোন আসলে মক this তো।
এ বাবা, এই যে ফ্রি ফোন করছে।
দে তো ফোনটা মক দে তো, আজকে গমের গুড়াত পানি দাং এমার।
হ্যালো, তোমরা ফোন রিসিভ করেন না কে? মাস ভরা টিভি দেখছেন, এলা পয়সা দেওয়ার বেলা ফোন রিসিভ করেন না না?
আমার টিভি না পনেরো দিন থাই নষ্ট। আব্বা না ওই দিন একশো টাকা দিবের চাচ্ছিল, তোমরা নানান কে?
একশো টাকা নিমুকে, মান্থলি ফিস হলে আড়াইশো, আড়াইশো টাকাই লাগবে।
আমরা যে টিভি পনেরো দিন দেহি নাই, ওই পনেরো দিনের বিল কাই দিবে?
না, ওইলে তো হইবেন নহয়, ওইলে কথা কয়া তো লাভ নাই। তোমার টিভি নষ্ট হয়ে হোক না বসে থো, আমার মান্থলি ফিস আমাক দোয়াই লাগবে।
আচ্ছা, আমরা একটা কথা কই শুনো তো, আমরা যদি লাইনের ফ্যান অফ করি থই, ওইটা কি লাইনের বিল উঠবে?
এতে লাইন আর টিভি এক নহয় তো।
কে এক হবে নহয়? যেটা আমরা চলাই নাই ওটার বিল দিবে নহয়। আর ওই বারেক চাচা ছাপ্পান্ন ইঞ্চি টিভি দেহে, ওরও মান্থলি ফিস আড়াইশো। আমরা চোদ্দ ইঞ্চি টিভি দেহি, আমারও বিল আড়াইশো। কি?
তোমরা চোদ্দ ইঞ্চি দেহ বা বাউান্ন ইঞ্চি দেহ, আমার আড়াইশো টাকা বিল আমাক দোয়াই লাগবে।
ই আড়াইশো টাকা দেমু, তোমার কেবলত না খেলার চ্যানেলে নাই?
খেলার চ্যানেল দেখতে গেলে ওইলে এক্সট্রা প্যাক নেওয়া লাগবে।
ই আমরা না মোবাইলত রিচার্জ করি খেলা দেখি।
হ, ওটা তোমাকে এক্সট্রা রিচার্জ করা লাগবে।
হ, আমরা এক্সট্রা রিচার্জ করমু, কিন্তু টিভিত কথা কবের দিবেন তোমরা?
এই টিভির কেরুম কথা কইস রে বাবা, টিভি আর মোবাইল নাকি? তোমরা টিভি তো কথা কইবের চান, তোমরা পয়সাটা দিবেন না নাই ওটে কও।
দিমু, একশো টাকা দিমু, নিয়ে যান। আমরা পনেরো দিন টিভি দেখছি, পনেরো দিনের পয়সা দিমু।
হেই, এমার মুই চ্যানেলে কাটি দিম আজকে।
আইসেন খালি দিসং দম আজকে।
কি কি বা কইল কিছুই বুঝলুম না।
এরম বাস কখনো দেখি নাই। শালা যেই সময় মন যায় সেই সময় এই বাস দেয়, আমার তো আর কুলায় না। এই জীবনে যে আমি কত বাস খাইলাম।
দুই একটা বাঁশ মকো দিলে তো হয়, জি বাঁশের দাম।
ওই হালি, এই বাস হেই বাস না, ভালো গোয়া যদি খাই যা ঘাও করবার চাস তাইলে তুই নোয়া হারস এই ধরনের বাস।
এ আসল ঘটনা কি হয়েছে ওটে ক।
এক গেদিরে ভালো পাইছিলাম, আমাক কইলো আমার বাড়িতে যায়া প্রস্তাব দিস। আমিও বাজারে গেলাম, যায়া একটা দোকান থাইকা খাজা টাজা নিলাম, তারপর ওর ভাই বোনের নিগা পারফিউম চকলেট টকলেট নিলাম। আরো দোকানদাররে কইলাম আমার হবু শ্বশুর শ্বশুরি বলে হেই রুম লবি, অগরে নিগাও একটা কইরা পারফিউম দেও, গরমের দিন পড়ছে। কিনে নিয়ে গেলাম গেদি গো বাইতে। আওয়ার পুর বড়িয়া কইরা বসপার দিল, চা পানি দিছে। খানিক পরে গেদির বাপ আইলো। আমি আরো হবু বাড়িয়ালি রে কইলাম, এই দোকানদার তগো বাইতে আইলো কে? এই দোকানদারের থাইকা আমি সব বস্তু কিনা নিয়ে আইছি। হবু বাড়িয়ালি কয় এইটাই তো আমার বাবা। তেইশ মারছে শালা। আমি আরো দোকানদারের কইছিলাম আমার হবু শ্বশুর শ্বশুর সেই লবি।
তারপরে?
ওই যে দোকানদার হবু শ্বশুর আমারে ঠেঙা নিয়ে দাবার দিছে।
ও, তুই তাইলে এই বাঁশ খায়া আছিস।